পরিষ্কার ইমানের অঙ্গ ডায়লগস ব্যবহার করে নিজেদের ওয়াশরুম হোক বা যে জায়গাগুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত সেটা করতে পারে আজকে ভীষণ ভালো লাগছে আমার সামনে সব প্রিয় ফেলো কলিগস দেখে এবং সব সাংবাদিক ভাইদেরকে দেখে সর্বপ্রথমে বলতে চাই যে ডায়লগসকে ধন্যবাদ এত চমৎকার একটা উদ্যোগ নেওয়ার জন্য এবং আমি যেটা বলবো যে ওয়ার্ল্ড আর আমরা অনেক প্রোগ্রেসিভ আমরা মনে করি বাট এখনও পর্যন্ত অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড ফোর পয়েন্ট টু বিলিয়ন পিপল এখনও পর্যন্ত প্রপার হাইজেনিক টয়লেট থেকে বঞ্চিত সো বাংলাদেশেও যদি তাকাই সেক্ষেত্রেও অনেক মানুষ এখনও পর্যন্ত বঞ্চিত সো আমরা দেখি ইউজুয়ালি দেখা যায় গভর্নমেন্ট হোক বা ডাব্লিউএচ হোক তারা ইউজুয়ালি এই টাইপের ইনস্টিউটগুলো নেয় যে সুবিধাবঞ্চিত বা দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু যখন কোনো কর্পোরেট বা কোনো ইন্ডিভিজুয়াল মানুষ হোক বা সেটা কোনো কোম্পানি হোক পার্সোনালভাবে যখন তারা কিছু কাজে লাগে তখন মনে মনেক একজন একজন করে সবাই যদি টাইলাক্সের মতন করে চিন্তা করা শুরু করে তখন আমাদের এনভায়রনমেন্ট আমরা খুব সহজে আসলে পরিবর্তন করতে পারবো এবং লাস্টে বলতে চাই যে যারা আসলে পর্দার ওপার থেকে দেখছেন পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ হোক সে ব্যবহার করে নিজেদের ওয়াশরুম হোক বা যে জায়গাগুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত সেটা করতে পারেন সবাইকে ধন্যবাদ